একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সীমন। অজানাতে দাও বাড়ি, ওগো বধূ সুন্দরী।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Rupa family vlog চ্যানেলে আরও একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করব, আর কি কাজ করছে না করছে সেগুলো তোমরা দেখতে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও ভিডিও লাস্টে গিয়ে। তো যেটা তোমাদের সঙ্গে আজকে গল্প করব সেটা হলো যে একজন স্ত্রী কিভাবে খুশি থাকতে পারে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। একটা সংসার জীবনে প্রত্যেকটা মানুষের মধ্যে ভুল ত্রুটি তো আছেই, তার ব্যবহারে তার আচরণে অবশ্যই ভুল ত্রুটি হয়, সেটা ছোট কারণে হোক বা বড় কারণেই হোক অশান্তি হয়। কখনো বলতে পারো শারীরিক অসুস্থতা বা আর্থিক সব কিছু মিলিয়ে আমরা হাউস ওয়াইফরা নানা কারণে ডিপ্রেশনে ভুগি। তো মানসিক অশান্তিতে থাকি বলে আমাদের মতো অনেক হাউস ওয়াইফরা আছে যাদের ধারণা হয়ে গেছে যে হাউস ওয়াইফরা কোনো দিন আর ভালো থাকতে পারবে না, শান্তি পাবে না, বা তাদের জীবনটা যেন এই কাজের মধ্যেই ঢুকে গেছে, সাংসারিক কাজগুলোই শুধু করতে হবে, তারা কখনোই খুশি থাকতে পারে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আজকের দিনে আমরা এই টপিকটা এমন যে আমার এই টপিকটা এমন যে যে একজন স্ত্রী কীভাবে খুশি থাকতে পারে বা আমি কীভাবে খুশি থাকবো। আজকালকার দিনে হাউস ওয়াইফদের মধ্যে না এটা মরে গেছে, বিভিন্ন রকম কারণে আছে যেগুলো আমাদের মনে হয় যে আমাদের স্বাধীনতা নেই, আমাদের মতো হাই হাউস ওয়াইফদের কোনো স্বাধীনতা থাকতে পারে না, সুখ নেই, শান্তি নেই, শুধু কাজ আর কাজ, অন্যরকম মানে অন্যের কথা শুনে চলতে হবে, যেটা তোমাকে মানা করছে সেটা শুনতে হবে, বা তুমি তোমার যেটা মন থেকে তুমি চাও সেটা করতে পারবে না, বা এরকম অনেক কিছুই থাকে, ঠিক আছে। তো এইসব নিয়েই আর কি আমাদের হাউস ওয়াইফরা আমরা নানা কারণে ডিপ্রেশানে ভুগছি, বা আমরা এরকমই হয়ে গেছে যে লোকের কথায় চলে চলে চলতে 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 আমাদের নিজেদের যে একটা স্বাধীনতা বলে জিনিস আছে বা নিজেদের পছন্দ আছে, ভালো লাগা আছে, এগুলোকেই আমরা ভুলে যাচ্ছি।
তো এটা করা বারণ, তো ওটা করা বারণ, এটা পরতে পারবে না, ওটা পরতে পারবে না, এটা করতে পারবে না, ওর সাথে কথা বলতে পারবে না, ওখানে যাওয়া যাবে না, মুখ মন খুলে কারোর সঙ্গে হাসতে পারবে না, এগুলো নিয়েই জীবন। আমরা হয়তো আর সুখে থাকা বা শান্তিতে থাকা আমাদের মতো হাউস ওয়াইফদের মনে হয় না আর হবে, এরকম একটা ভাবি বা এরকম একটা চিন্তাভাবনা আমরা করি, তাই না? সব কিছু কিছু মানুষের ক্ষেত্রে তো অবশ্যই, সব মানুষের ক্ষেত্রে না হলেও। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে আজকে বলবো যে যতই আমরা এগুলো ভাববো, যতই চিন্তা করব, যতই যাই কিছু করব না, ততই আমরা নিজেরাই নিজেরা অসুস্থ হয়ে পড়বো, নিজেদের মন থেকে আমরা ডিপ্রেশানে চলে যাব, নিজেরাই নিজেদের ডিপ্রেশানটাকে তৈরি করে ফেলবো। তো এটাই আর কি হয়ে যায়, ঠিক আছে? তো প্রথমে বলবো এই ধারণাগুলোকে আমাদের পাল্টাতে হবে। তো আমি খুশি থাকবো, আমি খুশি থাকতে চাই, দুঃখে থাকতে কে না কে পছন্দ করে বলুন? আজকালকার দিনে দুঃখে থাকতে কে পছন্দ করে? কেউই দুঃখে দুঃখে থাকতে পছন্দ করে না। আর আমরা খুশি, আমার খুশি আমি কেউ কিন্তু আমাকে দিয়ে যাবে না বা আমাকে তৈরি করে যাবে না যে হ্যাঁ তুমি এইভাবে খুশি থাকো। আমার খুশি আমাকে নিজেই তৈরি করে নিতে হবে, নিজেকে নিজে খুশি থাকতে হবে। আর আমাদের এই অসুখী থাকার যেন কারণ হলো আমরা অন্যের ওপর নির্ভরশীল। কেমনভাবে মানে নির্ভরশীল, আমি এখানেই শুধু আর্থিক নির্ভরশীলতার কথা বলছি না, আমরা অনেকেই কিছু আশা করি বেশি করে, বিশেষ করে মানে হাজব্যান্ডের কাছ থেকে অনেক কিছুই আশা করে ফেলি যে হ্যাঁ ও আমাকে নিয়ে এটা ভাবুক, ও আমাকে নিয়ে এটা করুক, ও আমাকে এইভাবে সারপ্রাইজ দিক, ও আমাকে এতটা কেয়ারিং করুক, ও আমাকে এটা ভাবুক, এরকম একটা অনেক রকম ভালো লাগা, ছোটো ছোটো ভালো লাগাগুলোকে আমরা অনেক বেশি আশা করে ফেলি যে না আমি ওর জন্য এত কিছু করছি, ও নিশ্চয়ই আমার জন্য এটা করবে ওটা করবে, বিনিময়ে কিছুই আমরা পাবো না, ঠিক আছে? তো এটা এইগুলোকে মন থেকে না মানিয়ে নিতে হবে যে আমি করব, আমার মন থেকে প্রাণ থেকে আমি যতটা পারি তাকে করব, কিন্তু আমি তার কাছ থেকে কোনো আশা করব না। যত তুমি আশা করবে তত তুমি ডিপ্রেশনে চলে যাবে, কারণ এই আশা পূর্ণ হবে না, তো সেই জন্যই, ঠিক আছে? তো সেটাই আর কি বলবো, আশা আমরা যতই করি না কেন এটা আমাদের পূর্ণ কোনো দিনই হবে না। তো আমাদের ভালো লাগা, গুরুত্ব দেওয়া, ভাবা, এগুলো তাদের কাছে মানে একটা অন্যরকম, ঠিক আছে? তো আমাদের প্রথম কথা, আমাদের খুশি থাকতে গেলে অতিরিক্ত আশা করলে চলবে না, সেটা স্বামীর ক্ষেত্রে হোক বা অন্য পরিবারের অন্য কারোর ক্ষেত্রে, যাকে বা যাদের জন্য ভালোবাসা উজাড় করে দিয়ে তাদের আমরা ভালোবাসবো বা তাদের কাছে কোনো আশা করব না, তাহলে আমরা ভালো থাকবো। কারণ আশার চাহিদা যখন পূরণ হবে না না তখন আমাদের মানসিক বা মন থেকে একটা দুঃখ, কষ্ট, অশান্তি থাকতেই হবে, আর এই অশান্তিতে ভুগবো আমরা, ঠিক আছে? তাই ভালো থাকতে গেলে আশা করা যাবে না, প্রথম টপিক এটাই, ঠিক আছে?
তুমি সবার জন্য করে যাও মন উজাড় করে, কিন্তু তোমার জন্য কেউ কিছু করবে এই আশাটা তুমি করবে না, তাহলেই দেখবে ভালো থাকবে। তো দ্বিতীয় কথা, আমাদের খুশি থাকতে গেলে আর একটা জিনিস নিজেকে পাল্টাতে হবে। তো নিজেকে এমনভাবে পাল্টাতে হবে যে নিজে খুশি থাকবো আর বাকি অন্যরা যেন বুঝতেও না পারে যে আমি পাল্টে গেছি, ঠিক আছে? এমনভাবেই আমাকে পাল্টে যেতে হবে। হ্যাঁ, অবশ্যই আমি ভালো হাসি খুশি সব কিছুই ব্যবহার সব কিছুই আচরণ সব কিছুই তো এমনভাবেই থাকতে হবে আমাকে পজিটিভলিভাবে, যেন আমি পাল্টে গেছি এটা কেউ বুঝতে না পারে, বাট আমি মন থেকে পাল্টে গেছি এটা আমাকে মনে মনে ভেবে নিতে হবে, ঠিক আছে? তো এটাই আর কি বলবো। তো আরও একটা কথা, ভালো থাকার কারণ হলো নিজেকে কাজে ব্যস্ত রাখতে, যেটা ছোটো কাজ হোক, যে কোনো বড় কাজ হোক, যাই কাজ হোক না কেন, সেই কাজের মধ্য থেকে আমার আনন্দটাকে উপভোগ করতে হবে। তাহলে দেখবে তুমি নিজেও অনেকটা খুশিতে বা আনন্দে থাকতে পারছো, ঠিক আছে? যতটা কাজের মধ্যে ইনভলভ থাকবে ততই দেখবে মানুষের মধ্যে চিন্তা ভাবনা, আমি এইটাই নেই, ওটা নেই, সেটা নেই, এগুলো না দূর হয়ে যাবে। আমরা অনেকেই যেমন ইউটিউব বলো ফেসবুক দুনিয়াতে দেখি, হ্যাঁ ও ওখানে বেড়াতে যাচ্ছে, ওর হাজব্যান্ড এই কেয়ারিং করছে, ওর হাজব্যান্ড এইটা করছে, ওটা করছে, বাট আমাদের তো আলটিমেট আলটিমেটলি আমাদের ক্ষেত্রে তো সেগুলো হবে না আর হচ্ছেও না। তো আমরা যদি এগুলো ভাবি আলটিমেটলি আমরা দুঃখই পাবো, তাই এছাড়া কিছুই পাবো না, তাই না? তো এগুলো আমরা মনে করি আমাদের মনে না আনাটাই ভালো বা আশা করা না করাটাই ভালো। প্রথম টপিক যেটা সেটাই হলো সবথেকে বড় কথা, আমাদের না আশা করাটাই ভালো। লাস্ট আর একটা কথা, ভালো লাগা হলো যে আমি নিজে কী করলে ভালো লাগবে, ভালো লাগা কাজ, তো যে জিনিসগুলো আমার ভালো লাগবে সেই কাজগুলোই, যেমন নিজেকে সাজিয়ে তোলা, পরিপাটি করা, মেকআপ করা, নিজেকে কেয়ারিং করা, নিজেকে যত্ন নেওয়া, পরিপাটি করে তুলতে হবে। যার যা ভালো লাগা থাকে সে সেরকমভাবে নিজেকে সময় দেওয়া। দেখবে তুমি যত নিজেকে সময় দেবে তত তুমি ভালো থাকবে। তো নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে নিজে নিজে ভালো থাকা যায়, তাহলে ক্লান্তি, মানসিক অশান্তি ভুলে যাব আর ভালো থাকতে পারবো। তো এটাই হলো মেন কথা। তো নিজেকে কাজে যদি আমি মনে করি যে হ্যাঁ আমি রান্না করব, তো সেই রান্নাটাই মনোযোগ দিয়ে করতে হবে। এমনভাবে রান্নাকে ভালো করে তুলতে হবে যেন সবাই খেয়ে খুশি হয় বা ভালো বলে। তো এই সব এইসবের মধ্য দিয়ে আমাদের নিজেদের আনন্দ খুঁজে বার করতে হবে, ভালো থাকতে হবে, এইভাবে ভালো থাকার চেষ্টা করতে হবে। তো আরেকটা কথা যেটা হলো, নিজেকে তুমি যত সময় দেবে, নিজেকে পরিপাটি করবে, নিজেকে যত সৌজন্য তৈরি করবে, দেখতে তোমাকে যত ভালো লাগবে, হাসি খুশি বা তুমি যতটা এ থাকবে, তখন দেখবে মানুষ তোমাকে দাম দেবে, কথা বলবে বা একটা এ মনে করবে। আর যত তুমি মনে করবে যে না আমি ডিপ্রেশনে চলে গেছি, আমার ক্লান্তি, আমার মনে কষ্ট, আমার দুঃখ, আমার যত মানুষ তোমাকে দেখবে তখন তোমাকে বেশি মানুষ ছুপে ধরবে। যেমন তোমাকে ক্লান্তি অশান্তিতে ছুপে ধরেছে, ডিপ্রেশন রূপে চুপে ধরেছে, তেমন মানুষও তোমাকে ছুপে ধরবে, ঠিক আছে? তো এইগুলো থেকে অবশ্যই তোমাকে দূরে থাকতে হবে। তো ভালো থাকতে গেলে এই টপিকগুলো অবশ্যই মেনে চলতে হবে।
তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে তো আজকে তোমাদের সঙ্গে মানে ভালো লাগার কিছু কথা তোমাদের সঙ্গে বললাম যে কীভাবে তোমরা ভালো থাকবে, খুশিতে থাকবে। তো এটাই আর কি আমার বলার ছিল। তো আজকে দেখতে পাচ্ছ রাত্রে আমরা ডিনার করেছি যে চাউমিন আর ছিমাই বানিয়েছিলাম। তো আমার বড় মশাইয়ের আজকে ইচ্ছা হলো, বলছে প্রতিদিন তো ভাত খাই, তো চলো আজকে একটু আমরা অন্যরকমই খাই, চাউমিন করে আজকে রাত্রে ডিনারটা কমপ্লিট করি। তো আমি বললাম ঠিক আছে তাই করা যাক। আর তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম যে একজন স্ত্রী কীভাবে খুশি থাকতে পারে। তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই উপকৃত হবে বা ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করে যাবে। আর তোমাদের কিছু যদি বেশিই ভালো লাগা থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে অবশ্যই তোমরা আমাকে জানাবে যে হ্যাঁ এই কথাগুলো সত্যি বা এই কথাগুলো অবশ্যই উপকার হয়েছে, অবশ্যই ভালো লেগেছে। তো আমি অবশ্যই তোমাদের কমেন্ট পেয়ে ভীষণ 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 খুশি হব। তো এটাই আর কি তোমাদের সঙ্গে বলার ছিল। তো এইভাবে আজকে দিনটা কাটলো। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো।